কানাডার গ্লোবাল টি-20 লিগে আরও একবার বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে সাকিব আল হাসানকে। কোটা বিরোধী আন্দোলনের তপের মুখে পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার পর পদ হারিয়েছেন সাকিব আল হাসানও। টিকেনি সাকিবের এমপির গদি। এরপরই ভক্তদের রোষানলে পড়েন সাকিব আল হাসান। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না বিশ্বসেরা অলরাউন্ডারের। ব্যাটে বলে পারফরম্যান্স নেই। এর মাঝে রাজনৈতিক কারণে সাকিব আল হাসানের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে সাধারণ ভক্তরা। কানাডার গ্লোবাল টি-20 লিগে এবার অকথ্য ভাষায় গালাগালও শুনতে হয়েছে সাকিবকে। শেখ হাসিনার সরকারের পদত্যাগের পর এমপির গদি হারানো সাকিব আল হাসান এদিন কানাডার গ্লোবাল টি-20 লিগে বাংলা টাইগার্সের ম্যাচ শেষে টিম বাসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এ সময় ব্যাগ নিয়ে সাকিব আল হাসান যাওয়ার পথে ভক্তদের রোষানলে পড়েন। এ সময় সাকিবকে দালাল দালাল বলে স্লোগান দিতে থাকে ভক্তরা। যেই ভক্তরাই কিনা একসময় সাকিবের নামে স্লোগান দিত, তারাই সাকিবকে অকথ্য ভাষায় গালাগাল করেন। কোটা বিরোধী আন্দোলনে সাধারণ ভক্ত সমর্থকদের পক্ষে কথা না বলে চুপ থাকায় সাকিব আল হাসানের সঙ্গে দূরত্ব বেড়েছে সাধারণ ক্রিকেট ভক্তদের। এছাড়াও রাজনীতিতে জড়িয়ে আওয়ামী লীগ থেকে এমপি হওয়ায় সাকিবের বিরোধিতা শুরু করেছে দেশের ক্রিকেটের সাধারণ ভক্তরা। সম্প্রতি সময়ে বাংলাদেশ ক্রিকেটে ঘটে যাওয়া বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনার সঙ্গে জড়িত থাকায় সাকিব আল হাসানের প্রতি ক্ষোভ বাড়ে ভক্তদের। আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এবার কানাডার গ্লোবাল টি-20 লিগে খেলতে গিয়ে সাকিব আল হাসান দেখলেন।